Hi friends, আজকে তোমাদের আমি বসিরহাটের তৃতীয় দিনের কিছু মুহূর্ত দেখাবো। আর তৃতীয় দিনের আমাদের মধ্যে ছিলেন জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের সেই জগদ্ধাত্রী। প্লিজ তোমরা ফুল ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, তার পারফরমেন্স আমার এই ব্লগ থেকে তোমরা দেখতে পারবে।
বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জির প্রধান পৃষ্ঠপোষকতায় basirhat utsab মঞ্চে জগদ্ধাত্রী।
প্লিজ তোমরা দেখতে থাকো।
হ্যালো।
শিনচান দেখেছো? আমি কে বলতো? নোবিতার গার্লফ্রেন্ডের নাম কি ছিল আমি ভুলে গেছি। শিজুকা। দেখো তুমি নোবিতা না ডোরেমন, ডোরেমন দেখো। ওকে, ও একদম স্টান্ট হয়ে গেছে, কিছু বলছে না। হ্যাঁ, টুপিটা খুব সুন্দর। ওকে, নাচবে তো তুমি? এরকম করে এরকম করে নাচবে তো? আচ্ছা, ও নাচবে বলেছে। আপনারা নাচবেন তো সবাই মিলে? এরকম করে না, ভালো করে সুন্দর করে নাচ হবে তো? গানটা তাহলে শুরু হোক নাকি? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবন চাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবন চাই। ছিল না চিন্তা চাই, তোমার কাছে আজ করেছি রাইবার। I love you, my love, জীবন তোমার প্রেমে দিয়েছি। Love, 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 hundred percent love, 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 hundred percent love, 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 hundred percent love, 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 love. ভরেছি হাত লাইফকে আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার বানানো স্বপ্নে দেখা নাচ কোনে। My love, you are my love, জীবন তোমার প্রেমে দিয়েছি যে জান। Hundred percent love, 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 hundred percent love, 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 hundred percent love, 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 hundred percent love, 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 love. একসাথে সবাই মিলে। It's a hundred percent. আস্তে আস্তে করলে হবে। It's a hundred percent love, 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 hundred percent love, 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 hundred percent.
Love, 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 love. Hundred percent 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 love, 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 love. It's a hundred percent love, love, love. ভালোবাসা প্রকাশ করে। বিভিন্ন শোয়ে যখন আমি যাই, অনেকে অনেক রকম ভাবে প্রশ্ন করে। তো তোমাদের যদি এখানে কোনো প্রশ্ন থাকে তোমরা জিজ্ঞেস বলে বল, এটা তোমাকে কে শিখিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা কে শিখিয়েছে?
সেলফি তুলে যাওয়ার ওই টিয়ার সাথে।
কবে দিব গলায় মালা রে, মালা রে, মালা রে। মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি বন্ধুর পাখি, না খাটে না তো প্রেমে কোনো জোর। আরে মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি বন্ধুর পাখি, না খাটে না তো প্রেমে কোনো জোর। বুকের মাঝে আগুন জ্বলে, নেভে না রে জলে কালে, কবে দিব গলায় মালা রে। কবে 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 বাড়িতে জগদ্ধাত্রীর পুজো হচ্ছিল, সে যেখানে সে বাড়িতে আছে এবং বাড়িতে জগদ্ধাত্রী খুব শান্ত শিষ্ট একটা মেয়ে, যে কিছুই পারে না মোটামুটি করতে, তার বাড়ির লোক তাকে সেসব পারে করতে, সেসব দায়িত্ব নিয়ে সবটা করে, কিন্তু হয় না বাড়িতে কেউ কেউ একটু অবহেলিত থাকে, একটু কম ভালোবাসার লোক থাকে, তাদেরকে আমরা কখনোই ভালোবাসা পেতে দেখতে দেখি না, তারা যাই করে দিক না কেন, তার মা, তার পিসি, তার বোনেরা কেউই তাকে খুব একটা ভালোবাসতো না, সবাই তাকে অবহেলা করতো, সবাই মনে করতো জগদ্ধাত্রী কোনো কাজের নয়, একদম একটা দূর ছাই করার মতনই মেয়ে। তো তার বাড়িতে জগদ্ধাত্রীর পুজোর আয়োজন হচ্ছিল এবং জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজোর আয়োজন করছিল। তো তার মা তাকে এসে বলে যে কিরে জগদ্ধাত্রী, গঙ্গাজল কখন আনবি? জগদ্ধাত্রী বলে এই তোমার এক্ষুনি নিয়ে আসছি। তারপর তার পিসি তাকে বলে কিরে নাড়ু বানানো হলো? তখন জগদ্ধাত্রী বলে এই তো পিসি হয়েই এসছে, প্রথমবার পুজোর দায়িত্ব নিলাম তো একটু ভুলচুক হয়ে হয়ে যেতে পারে। তখন ঠাম্মি এসে বলে, ঠাম্মি কিন্তু মিষ্টি, ঠাম্মি তাকে ভালোবাসতো একমাত্র। ঠাম্মি এসে বলে যে কখন হবে মা পুজোর সব কাজ, পুজোর সময় তো হয়েই এলো, তাড়াতাড়ি কর। ঠাম্মি বলে এই তো ঠাম্মি হয়ে, জগদ্ধাত্রী বলে এই তো ঠাম্মি হয়েই এসছে, হয়ে যাবে। আচ্ছা, তারপরে জগদ্ধাত্রী তার বোনেদের দেখতে পায় এরকম দূরে রেলিং থেকে দাঁড়িয়ে, তারা এরকম ঝুঁকে দাঁড়িয়ে ছবি তুলছিল। জগদ্ধাত্রী এখানে ছুটে চলে যায় এবং বোনেদের বলে যে কি রে তোরা কেন দাঁড়িয়ে ছবি তুলছিস, পড়ে যাবি তো, পড়ে গেলে কি হবে, তোরা সরে যা এখান থেকে। বোনেরা বলে দিদি তুই না কোনো কাজে না, তুই যা এখান থেকে, আমরা আমাদেরটা বুঝে যাবো, তুই যা এখান থেকে, বলে চলে যায়। মানে এখনো অব্দি জগদ্ধাত্রীর সেই যে বাড়ির জগদ্ধাত্রীর রূপটা, যে খুব শান্ত শিষ্ট, যে ভীতু টাইপের, মানে বাড়িতে সবাই তাকে অবহেলা করছে, সবার মোটামুটি কটু কথা শুনে যার দিন কাটায়, সেই পরিচয়টাই কিন্তু এখন অব্দি জগদ্ধাত্রীর পাওয়া গেছে, পাওয়া গেল। তারপরে জগদ্ধাত্রীর যে আরেকটা পরিচয় আছে, জ্যাস সান্যাল, যাকে আপনারা এত ভালোবাসেন, তার সেই পরিচয়টার প্রকাশ ঘটে তার ফোনে একটা এস এম এস আসে গঙ্গাজল লেখা। জগদ্ধাত্রী ছুটে চলে যায় গঙ্গাজলের কাছে, গঙ্গার ঘাটে। জগদ্ধাত্রী একা যায়নি, তার সাথে গেছিল তার কলিগ স্বয়ম্ভু, দুজনে মিলে ছুটে ছুটে চলে যায় গঙ্গার ঘাটে এবং সেখানে গিয়ে তারা দেখে যে একটা ছোট্ট বাচ্চাকে কিডন্যাপ করে নেওয়া হয়েছিল। তো জগদ্ধাত্রী কিন্তু ওখানে জগদ্ধাত্রীর থেকে একটা একদম অদ্ভুত একটা চেঞ্জ হয়, সে গ্যাস সান্যাল হয়ে যায়, সে শাড়ি পরেই পায়ে স্লিপার পরে একদম কোমরে শাড়িটা গুটিয়ে দৌড় মারে, তো দৌড়ে নৌকা ফৌকা পেরিয়ে চলে যায় গঙ্গার ঘাটে, যেখানে এক কতগুলো ক্রিমিনাল, কতগুলো গুন্ডা একটা ছোট্ট বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে রেখেছিল, বাচ্চা মেয়েটিকে এবং তার মাকে কৌশিকী মুখার্জিকে।
তো সেখানে গিয়ে জগদ্ধাত্রী প্রচুর ফাইটিং করে, প্রচুর প্রচুর মানে প্রচুর ফাইটিং করে, একদম সবকটা গুন্ডাকে চিৎ পটাং করে দেয়। তো জগদ্ধাত্রী বা যার সামনে তো ফাইটিং করতে পারে তার কাছে তো সবটাই খুব ইজি। তো আমি যখন চরিত্রটা পর্দায় করছি আমাকে এটা দেখাতে হতো যে আমার কাছে সবটাই খুব ইজি, আমি সবটাই পারি, আমি ট্রেন্ড অফিসার। কিন্তু অঙ্কিতা তো ট্রেন্ড নয়। তো এবং এই ট্রেনিংগুলো এতটাই কঠিন যে খুব দু তিন দিন প্র্যাকটিস করলেও যে পেরে যাওয়া যায় তেমন তেমনটা নয়। তো আমাদের প্রোমো শুটিংয়ের আগে কিন্তু রিহার্সাল হয়েছিল দুদিন, কিন্তু সেই রিহার্সাল এতটাই ভয়ানক ছিল যে তারপর আমি হাঁটতেই পারছিলাম না প্রপার।
সো ফ্রেন্ডস, মাইকের কিছু অসুবিধার জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। কী করি আর বলো। যাই হোক ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক thank you. R friends, তোমাদের অ্যাডভান্স আমি জানিয়ে রাখি, এই ষোলো তারিখে basirhat উৎসবে আমাদের মধ্যে থাকবেন সেই বেঙ্গলি সিনেমার বিখ্যাত অ্যাক্ট্রেস সায়নী ঘোষ। তো ফ্রেন্ডস, এই ব্লগটা একটু স্পেশাল হবে, তার জন্য তোমরা ওয়েট করো। আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই।